নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে, একদম সিম্পল ঘরোয়াভাবে বানানো ডিম ঘুগনির রেসিপি। আপনারা দেখতেই পাচ্ছেন, প্রথমে ওর মধ্যে লবণ দিয়ে দিলাম, তারপর পরিমাণ মতো হলুদ দিয়ে মটর আর আলুটাকে সেদ্ধ করে নেব। দেখুন জল দিয়ে দিলাম পরিমাণ মতো, আপনারাও আপনাদের পরিমাণ মতো জল নিয়ে নেবেন। তারপর দেখুন এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছিলাম। এটাকে সেদ্ধ বসিয়ে দেব। প্রেশার কুকারে দুটো মতো সিটি মেরে নেব, বেশি না, একদম অল্প অল্পভাবেই সেদ্ধ করতে হবে। এই দেখুন সিটি পড়ে যাচ্ছে। তারপর দেখুন সেদ্ধ করে নিয়েছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন সেদ্ধ হয়ে গেছে মটর আলুটা। তারপরে এখানে ডিম ঘুগনি বানানোর জন্য নিয়ে নিয়েছিলাম দুটো ডিম, ধনেপাতা কুচোনো, আদা রসুনের পেস্ট, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা। এগুলো সাধারণত সবাইয়ের বাড়িতে থাকে, একদম সিম্পল রান্না, আপনাদের প্রথমেই বলেছি। তারপর দেখুন এখানে ডিমটা ভুজিয়া করে নিয়েছিলাম, একদম লবণ আর হলুদ দিয়ে ভেজেছি, আর অন্য কিছু দিয়ে নিয়েতে। তারপর ওই কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছিলাম। দেখুন একদম অল্প পরিমাণে তেল দিয়েছিলাম। তারপর তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো জিরে ফোড়ন। দেখুন জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর একে একে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালোভাবে একদম লাল করে ভেজে নেব। এই দেখুন একদম লাল করে ভাজা হয়ে গেছে। তারপর এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এটাকেও একদম ভালোভাবে ভেজে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। দেখুন ভালোভাবে ভেজে নিচ্ছি। ক্যামেরাটা একাই ধরেছিলাম তাই এরকমভাবে ভিডিওটা হয়েছে, প্লিজ সবাই একটু ম্যানেজ করে দেখে নিও। তারপর দেখুন মশলাটা একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে। তারপর এর মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে এটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। আমি এখানে গুঁড়ো লঙ্কা দিইনি, কারণ মেয়ে খাবে, তাই এটা পুরো কাঁচা লঙ্কা দিয়ে বানাবো। গুঁড়ো লঙ্কাটা স্কিপ করলাম, আপনারা চাইলে দিতে পারেন। তারপরে দেখুন এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটাকেও একদম ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। টমেটো যাতে একদম মশলার সাথে ভালোভাবে গলে যায়। দেখুন টমেটোটা প্রায় মশলার সাথে একদম মিশে গেছে। এবার এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটাকে একদম ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত কষাবেন তত তরকারির টেস্ট বাড়ে।
দেখুন মশলাটা ভালোভাবে একদম কষানো হয়ে গেছে। তারপর এর মধ্যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। ঝালটা যাতে অল্প পরিমাণ হয় তাই দেরি করে একটু কাঁচা লঙ্কা দিলাম। এটাকে একদম ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মশলাটা পুরো একদম ভালোভাবে কষানো হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ সবাই লাইক কমেন্ট করবেন, সবাই একটু ভালোবাসা দেবেন। ভিডিওগুলো কেমন লাগছে সেটাও সবাই বলবেন। তারপর দেখুন ওর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মটর আর আলু। ওর মধ্যে যে অল্প পরিমাণ জল ছিল ওই জলটাও আমি দিয়ে দিয়েছি। তারপর এটাকে একদম ভালোভাবে এর মধ্যে ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে ছাড়িয়ে এটাকে একদম মাখা মাখা বানাবো, কারণ এটা রুটি দিয়ে খাওয়ার জন্য বানিয়েছিলাম আর এটা রুটি দিয়ে খেতেই বেশি ভালো লাগবে। আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। অনেকেই এরকমভাবে বানান, কিন্তু যারা বানাননি তারা একবার অন্তত ট্রাই করে দেখবেন। দেখুন একদম পুরো মাখা মাখা হয়ে এসেছে। এটাকে আরও একবারে মাখা মাখা করব। দেখুন মটর ঘুগনি প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচোনো। দিয়ে এটাকে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এবার এটাকে সার্ভ করে দেব। দেখুন একবারেই প্রায় কমপ্লিটই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই দেখুন এটা সার্ভ করে দিয়েছি, খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।